এই দিনটা ছিল প্রপোজ ডে। প্রপোজ ডেতে আমরা কোথায় গিয়েছিলাম এটা জানতে হলে অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি একটু গাজীপুর। বাসা থেকে মিথ্যা কথা বলে বলে বের হয়েছি যে আমরা যাব একটু মেলাতে, বাট মেলায় আমরা যাব না, আমরা সবাই মিলে একটু অন্য জায়গায় যাব। তো কোথায় যাব সেটা একটু পরে বলতেছি। আর এদিকে দেখেন আলিনা ঘুমায় একদম পানি হয়ে গেছে, ওকেও নিয়ে আসছি মিথ্যা কথা বলে যে আমরা মেলায় যাব। তো আজকে একটা সারপ্রাইজ আছে সবার জন্য। তারপর আমরা একটু ফুল কিনতে চলে গেলাম গাজীপুরে। তো কোন ফুল নিব, কি ফুল নিব, কিভাবে কি করব বুঝতে পারতেছি না। যেহেতু প্রপোজ ডে, সেহেতু অবশ্যই একটু ফুল না নিলে হয় না, তাই না? তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে একটা ফুলের বুকেট নেব। একটা ফুলের বুকেট নিলেই বেটার হবে, কারণ আমরা যেহেতু সবাই মিলে একজনকেই দিব, তো একটা নিলেই মনে হয় বেটার হয়। তাহলে ওটার মধ্যে অনেকগুলা ফুল থাকবে, আলাদা আলাদা না নিয়ে। তারপর আমরা এখান থেকে একটা ফুলের বুকেট অর্ডার দিয়ে দিলাম। আর এতগুলা গোলাপ আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এখানে কয়টা গোলাপ আছে জানেন? আঠারোটা গোলাপ আছে। এই আঠারোটা গোলাপ তো পেলেও সম্ভব ভালো লাগতো যদি কেউ এইরকম আট গোলাপ দিত। আমরা না বলতেছিলাম সবাইকে, আহারে আমাদের তো কেউ গোলাপ দেওয়ার মানুষ নেই, বাট বাট কিছু করার নেই, আমাদের তো আসলে নাই কেউ, কে দিবে আমাদের গোলাপ, গোলাপ দেওয়ার মতো তো কেউ নাই। তারপর হচ্ছে ভাগ্নি বলতেছে, আন্টি এরকম ছোট ছোট করে স্টিক নিলে কেমন হয়? আমি বললাম যে না, এরকম ছোট স্টিক নেওয়া যাবে না। তারপর হচ্ছে যে এখান থেকে আমি একটা লাল গোলাপ বের করতেছি, আর এই লাল গোলাপটা না এত পছন্দ হয়েছে, কিন্তু আমি যেহেতু বুকেট তৈরি করতে দিয়ে দিয়েছি, ওইখানে তো গোলাপ অলরেডি ওরা বেছে নিয়েছে বড় বড় দেখে, আর এই গোলাপগুলো একটু ছোট, এগুলো হচ্ছে স্টিকের জন্য বেটার হয়। তারপর দেখেন এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল সবগুলো ফুল যদি আমাকে কেউ দিয়ে দিত, আহারে কি যে ভাল লাগতো। তারপর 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 আমরা কোথায় চলে গেছি একটু পরেই জানতে পারবেন, চলেন।
ফুল হাতে নিয়ে কোথায় দাঁড়ায় আছি বলতে পারবেন আপনারা সবাই? আর কার জন্য ফুল নিয়ে দাঁড়ায় আছি? আজকে হচ্ছে প্রপোজ ডে, বুঝছেন? আমাদের তো প্রপোজ করার জন্য কেউ নাই বা আমরাও কাউরে করবো না, তো কার জন্য ফুল হাতে নিয়ে দাঁড়ায় আছি? তা আমরা এখন হচ্ছে এয়ারপোর্ট আছি। এয়ারপোর্ট এয়ারপোর্ট কেন আসছি? এয়ারপোর্ট বাইরে থেকেও তো আমাদের কেউ আসার মতো এরকম স্পেশাল কেউ নাই, কিন্তু আছে স্পেশাল। সাথে আলিনাকে নিয়ে আসছি, আমরা মেলায় যাব এই কথা বলে আলিনাকে নিয়ে আসছি যে আমরা এখন মেলায় যাব, সবাই মিলে মেলায় যাচ্ছি। একরকম ড্রেস পরে আসছি সব বাকিরা আর আমি মিলে। তো মিথ্যা কথা বলে নিয়ে আসছি, বাড়িতে তো সবাই সারপ্রাইজ হয়ে যাবে যাওয়ার পরে। তো সবাই সারপ্রাইজ দেখার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, হ্যাঁ। আর আলিনা ঘুমায় গেছে, একটু পরে দেখাবো আলিনাকে। ফুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সারপ্রাইজ দেখার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, হ্যাঁ। আর আলিনা ঘুমায় গেছে, একটু পরে দেখাবো আলিনাকে। ফুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।